বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেক রকম মোজা পাওয়া যাচ্ছে, যেগুলো কোনোটা টাকনুর নিচ দিয়ে, আবার কোনোটা কেবল টাকনু ঢাকে এতটুকু হয়। আবার অনেকেই বলেন যে উলের কিংবা সুতির যে সমস্ত মোজাগুলো আছে সেগুলোতে মাসা করা যায় না, মাসা করা যায় কেবলমাত্র চামড়ার মোজার ক্ষেত্রে। আসলে এই সমস্ত বিষয়ে যদি একটু পরিষ্কার করতেন।
জি, ধন্যবাদ। দেখুন, আজকে মোজার যে মানে উদ্দেশ্য এবং মোজার যে শর্ত, সেটা হলো যদি টাকনু খোলা থাকে। এখন তো অনেকেই শুধু পায়ের পাতা ঢেকে এমন মোজা পাওয়া যায় যে শুধু পায়ের পাতাটা এটা ঢাকা থাকে, আর ঢাকাও বলা যাবে না, আমার উপরের সাইড খোলা, নিচের সাইডটা শুধু যাতে করে জুতাতে পা লাগলে সরাসরি ঘেমে পা সমস্যা না হয়, সেই জন্য জাস্ট ওইটা শুধু একটা আবরণ হিসেবে পরা হয়।
পাতাটা
এটা আসলে মোজার হুকুমে পড়বে না, এটা মোজা নয়। অর্থাৎ যে সমস্ত মোজা পরিধান করলে টাকনু না ঢাকবে না, খোলা থাকবে, এই সমস্ত মোজার উপরে মাসা চলবে না। যেসব মোজাতে টাকনু এবং তার উপর পর্যন্ত ঢেকে যাবে, ওই সমস্ত মোজার উপরে মাসা করা যাবে। এখন মোজা চামড়ার হোক আর মোজা উলের হোক বা সুতার হোক, যেটাই হোক না কেন, উভয় মোজার উপরেই মাসা করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে এক হাদিসে জাওরাবের কথা বলছেন চামড়ার মোজা, আর এক হাদিসে খুফের কথা বলছেন যেখানে সুতি মোজা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং যে ধরনের মোজাই হোক না কেন, যদি টাকনু ঢাকা থাকে তাহলে অবশ্যই এই মোজার উপরে মাসা করা যাবে। আজকের একটা অতি সাম্প্রতিক প্রশ্ন এবং যেটা বর্তমানে খুবই জরুরি এমনই একটা প্রশ্ন হচ্ছে, শীতকালে আমাদের শীতের কারণে যাদের পানি স্পর্শ করার সমস্যা কিংবা যারা অসুস্থতার কারণে ফরজ গোসল এই জাতীয় বিধানগুলি পালন করতে পারেন না, তাদের জন্য আসলে আমাদের করণীয় কি হবে? প্রথমত দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে সহজতা পছন্দ করেন, তিনি তোমাদের উপরে কঠিন করার পছন্দ করেন না। তাহলে ইসলামের বিধানগুলি আল্লাহ রাব্বুল আলামিন সবটাই মানুষের জন্য সহজ করে দিয়েছেন। যেমন ধরুন, শীতকালে কোনো মানুষের যদি অসুস্থতা বেড়ে যাওয়ার কিংবা তার যদি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এই অবস্থায় যদি তার গোসল ফরজ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সে তায়াম্মুম করে সে সালাত আদায় করতে পারবে। যদি বা এখন তো আধুনিক ব্যবস্থাপনায় আমরা দেখি যে আমাদের অনেকের বাড়িতে গিজার লাগানো আছে কিংবা ওয়াটার হিটার আছে, যার মাধ্যমে পানি গরম করে নেওয়া যায়। এখন যদি কারো পক্ষে গরম পানি ইউজ করলেও তার জন্য সমস্যা হয়ে যায়, অর্থাৎ অসুস্থতা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ পানি ব্যবহার করলে গরম পানি ব্যবহার করার সময় তো তার ঠান্ডা লাগবে না, কিন্তু পরবর্তীতে আবার গা মুছে কাপড় পরতে গেলে যতটুকু এর মাঝে ফাঁকা থাকবে, এতটুকু সময়ের মধ্যে যদি কারো ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেই ব্যক্তি তায়াম্মুম করে তিনি সালাত আদায় করবেন এবং অন্যান্য কার্যাবলী সবগুলি তিনি পালন করতে পারবেন।
কিন্তু যদি মুস্তাহাব গোসল হয় তাহলে সেক্ষেত্রে বাধ্যবাধকতা নাই, যতক্ষণ পর্যন্ত গোসল ফরজ না হবে ততক্ষণ পর্যন্ত মুস্তাহাব গোসল কেউ চাইলে করতে পারে, না চাইলে না করতে পারে। তবে জুমার দিনের গোসলটাকে, গোসল করাকে সালাফে সালেহিন বা মুহাদ্দিসিন কেরাম এটাকে ওয়াজিব বলেছেন, সেজন্য পারতপক্ষে জুমার দিনের গোসলটা করাটা প্রত্যেক মুমিন পুরুষ নারীর জন্য জরুরি। চেষ্টা করতে হবে জুমার দিনে যেন গোসলটা করা যায় আর কি, যেভাবে করলে সম্ভব সুবিধা হয়, ঠান্ডা না লাগে কিংবা অসুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে, এরকম পরিস্থিতিতে সেই ব্যবস্থাপনা নিজে অবলম্বন করে তারপরে জুমার দিনের গোসলটা করার চেষ্টা করতে হবে। বাকি থাকলো অজু করা। এখন অজু করার ক্ষেত্রেও একই নিয়ম। এমন অনেক মানুষ আছেন তাদের একটুতেই ঠান্ডা লেগে যায়। এখন এই সমস্ত মানুষ যারা অসুস্থ কিংবা অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, যারা বয়সের কারণে দেখা যায় যে গরম পানি দিয়ে অজু করলেও পরবর্তীতে এই পানির যে পরবর্তী যে প্রতিক্রিয়া, তার কারণে দেখা যায় অনেকে ঠান্ডা লেগেই যায়। তো এরকম সম্ভাবনা যদি থাকে তাহলে তিনি পানির পরিবর্তে মাটি দিয়ে তায়াম্মুম করবেন। সেক্ষেত্রে বিসমিল্লাহ বলে পবিত্র মাটিতে দুই হাত একবার মেরে ধুলাটা ঝেড়ে ফেলে দিয়ে প্রথমে মুখমণ্ডল, তারপরে দুই হাত মাসা করলেই, একবার মাসা করলেই তায়াম্মুম যথেষ্ট। এখন যদি কেউ মোজা পরিধান করেন আর তিনি যদি চান যে অজু করবেন কিন্তু মোজার উপরে মাসা করবেন, তাহলে সেক্ষেত্রে শর্ত হলো পবিত্র অবস্থায় অর্থাৎ অজু থাকা অবস্থায় মোজা পরিধান করতে হবে। আর তারপরে যখন অজু ছুটে যাবে তখন তিনি অজু করবেন, অজুর সব অঙ্গ প্রত্যঙ্গ তিনি ধৌত করবেন পা ছাড়া। যখন মাথা মশা করা হয়ে গেল তখন পা ধৌত করার সময় দুই হাতে পানি নিয়ে মোজার উপরের ভাগে একবার মাসা করা, ডান হাত দিয়ে ডান পা, বাম হাত দিয়ে বাম পা, এটা করাটা প্রত্যেকের জন্য সহজ। এইভাবে সহজ এটা তিনি করতে পারেন, অথবা একই হাত দিয়ে দুই পাও তিনি মাসা করতে পারেন। তবে সহজ হলো ডান হাতে ডান পা, বাম হাতে বাম হাত করলে একবার শুধু মাসা করলেই যথেষ্ট। আর মোজার নিচে মাসা করতে হয় না, মোজার উপরে মাসা করতে হয়। এখন যদি মুকিম হন অর্থাৎ বাড়িতে অবস্থানকারী হন তাহলে 24 ঘন্টা পর্যন্তই মাসা করার সুযোগ থাকবে, অর্থাৎ একদিন এক রাত। আর যদি মুসাফির হন, কোথাও সফরে বের হয়ে যান, তাহলে তার জন্য 3 দিন 3 রাত অর্থাৎ 72 ঘন্টা তিনি মাসা করার সুযোগ পাবেন। এটা ইসলামে বৈধতা দেওয়া আছে। সুতরাং ইসলাম যে আমাদের জন্য সহজ এবং ইসলামের বিধানগুলি আমাদের জন্য প্রতিপালন করা যে সহজ, এটা আল্লাহ যেমন বলেছেন তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিভিন্ন বিধানগুলি হালকা করে দেওয়ার মাধ্যমে তিনি আমাদের জন্য এটা সহজ করে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সবুজ আলী, তার প্রশ্ন হচ্ছে ওযু না করে আজান দেওয়া যাবে কিনা?
দেখুন, আজান হচ্ছে এমন একটা ইবাদত যেটা সালাতের বাইরের ইবাদত, এর জন্য ওযু শর্ত নয়। কেবল সালাত আদায় করার জন্য আর তওয়াফ করার জন্য, বাইতুল্লাহর তওয়াফ করার জন্য ওযু শর্ত। সুতরাং এই দুইটা ক্ষেত্র ব্যতীত কোনো ইবাদতের ক্ষেত্রেই ওযুটা শর্ত নয় যে এই ইবাদতটা ওযু না করলে এটা হবে না। সুতরাং কেউ যদি কোরআন তেলাওয়াত করে, তার যদি ওযু না থাকে সে কোরআন তেলাওয়াত করতে পারে, কিন্তু আদব হলো যে সে ওযু সহকারে কোরআন তেলাওয়াত করবে, এটা তার জন্য উত্তম, মুস্তাহাব। যদি সে করে সওয়াব হবে, যদি সে ওযু ছাড়া কোরআন তেলাওয়াত করতে চায় কোনো সমস্যা নেই, করতে পারবে। এখন মাসহাফ ধরে কিংবা মাসহাফ ছাড়া, অথবা মোবাইলের স্ক্রিনে কিংবা আইফোনের স্ক্রিনে, ল্যাপটপের স্ক্রিনে যদি কেউ এমনি দেখে তেলাওয়াত করে, এটা তো ওযু শর্ত নয়, ওযু প্রয়োজন নাই, এমনিতেই সে তেলাওয়াত করতে পারে। কিন্তু যদি কেউ মাসহাফ ধরে তেলাওয়াত করতে চায়, কোরআনের মূল কোরআনের কপি সেটা যদি ধরে কেউ তেলাওয়াত করতে চায়, তাহলে তার জন্য উত্তম হলো ওযু সহকারে তেলাওয়াত করা। যদি ওযু না থাকে এমনিও সে তেলাওয়াত করে, এটা তার জন্য দোষণীয় নয়। তবে এটা হলো আদব, যদি সে পারে তাহলে ওযু করে ওযু সহকারে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবে।
জাযাকাল্লাহু খাইরান। যে হাদিসে অতিরিক্ত প্রশ্ন করা নিষেধ করা হয়েছে, সেই ক্ষেত্রে লাইভে প্রশ্নোত্তর নেওয়া এবং প্রশ্নোত্তরে অংশগ্রহণ করা এটা সেই হাদিসের অন্তর্ভুক্ত হয়ে যাবে কিনা?
দেখুন, আল্লাহ বলছেন ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো দলিল প্রমাণ সহকারে। তাহলে যারা না জানে তারা জিজ্ঞেস করবে, কিন্তু যারা জানে তাদের জন্য হলো এই হাদিস। সে জেনে জেনে অন্যকে বিভ্রান্ত করার জন্য বা বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেওয়ার জন্য যদি প্রশ্ন করা হয়, অবান্তর প্রশ্ন করা হয়, যেটা সে জানে অথচ তার মানুষকে পরীক্ষা করার জন্য করছে, তাহলে এই ধরনের প্রশ্ন করাটা নিষেধ। আজকের আমরা যেটা করি সেটা হলো, এমন অনেক মানুষ আছে যারা জানতে চায় ইসলামের বিভিন্ন বিষয়ে, তার জানার আগ্রহ ব্যাপক, কিন্তু আসলে সে কোথায় জিজ্ঞাসা করবে, কোথায় জানবে, এটা যেহেতু অনেকেই বুঝতে পারে না, সেজন্য আমরা তাদের সুবিধার জন্য আমরা এই আয়োজনটা করি। অর্থাৎ যারা জানে না ইসলামের খুঁটিনাটি বিষয়গুলি, যারা জানলে তাদের জন্য আমল করা সহজ হয়, এই সমস্ত মানুষের জন্য আমাদের এই আয়োজন। সুতরাং যে ভাইদের জানা প্রয়োজন, যারা বিভিন্ন বিষয় জানতে চান তারা শরীয়তের বিষয় জানতে পারেন, এতে কোনো আপত্তি নেই। কিন্তু অবান্তর অতিরিক্ত প্রশ্ন করা সেটা হলো নিষেধ।
আচ্ছা, জাযাকাল্লাহু খাইরান। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে খাবার খাওয়ার সময় সেখান থেকে কোনো খাবার পড়ে গেলে সেটা তুলে খাওয়াটাকে অনেকেই খারাপ চোখে দেখে, সেই ক্ষেত্রে যদি এখন পড়ে যাওয়া খাবারটাকে তুলে না খাই তাহলে গুনাহ হবে কিনা?
দেখুন, এটা গুনাহ হওয়ার বিষয় নয়, এটা হলো মুস্তাহাব বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের যে লোকমাটা পড়ে যায় সেই লোকমাটা তোমরা তুলে ময়লা পরিষ্কার করে তারপরে সেটা খাবে, কারণ তোমরা জানো না যে কোনটাতে খাবারের কোন অংশে বরকত রয়েছে। তাহলে হতে পারে যে অংশটা পড়ে গেছে এই অংশটার মধ্যেই বরকত আছে, তাহলে সেই অংশটা সাধ্যমতো তুলে খাওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু এমন কোনো পরিবেশে আছেন যে নিচে বালু, আপনি উপরে বসে খাচ্ছেন, এখন যদি খাবার পড়ে যায় তাহলে ওখান থেকে তুলে এটাকে পরিষ্কার করে খাওয়া অনেকটাই অসম্ভব। সুতরাং পরিবেশ বুঝে আমাদেরকে চেষ্টা করতে হবে, যেখানে তুলে খাওয়াটা সম্ভব আমরা সেখানে খাবো, যেখানে তুলে খাওয়া সম্ভব নয় সেখানে আমরা বাড়াবাড়ি করার চেষ্টা করব না।
জাযাকাল্লাহু খাইরান।